নমস্কার বন্ধুরা, Rama cooking সবাইকে স্বাগত। আজ আমি ডিম দিয়ে সুস্বাদু একটি রেসিপি শেয়ার করব, ভাপা ডিমের কারি। রুটি ও গরম ভাতের সাথে যেটা খেতে অসাধারণ লাগে। তাহলে দেখে নিন এই ভাপা ডিমের কারি আমি কিভাবে বানাই। একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে ডিমগুলো ফাটিয়ে নেব। আমি এর মধ্যে পাঁচটা ডিম ফাটিয়ে নিলাম। এবার এর মধ্যে নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। ভালো করে ডিমগুলোকে ফাটিয়ে নেব নুনের সাথে। বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে অল্প একটু সর্ষের তেল ভালো করে মাখিয়ে নেব। এবার আমি ডিমটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, ফেটানো ডিমটা। এবার আমি গ্যাসটা অন করে একটা গামলার মধ্যে কিছুটা জল, খুব বেশি জল দিইনি এর মধ্যে, দিয়ে এবার টিফিন বক্সটা ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি, দিয়ে এর মধ্যে বসিয়ে দেবো। গ্যাসটা জোরেই দেওয়া আছে, একটু ফুটলে তারপর আস্তে দিয়ে দেবো। দেখুন জলটা আমার ফুটে গেছে। এবার আমি গ্যাসটা একদম লো করে দেবো। ডিম ভাপানোটা আমার হয়ে গেছে। আমি কুড়ি মিনিট এরকম রেখে দিয়েছিলাম। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার টিফিন বক্সটা খুলে নেব। দেখো কি সুন্দর এটা জমে গেছে। এবার আমি একটা ছুরির সাহায্যে এইভাবে চারিদিকে একটুখানি এইভাবে কেটে নেব। দিয়ে প্লেটটা এরকম নিয়ে একটু ঝাঁকাতে হবে। আমি এটাকে বের করে নিয়েছি। এবার পিস পিস করে কেটে নেব।
এইভাবে ছোটো ছোটো করে পিস করে আমি কেটে নিয়েছি। গ্যাস অন করে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা আমার গরম হয়ে গেছে। এবার অল্প করে সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি কেটে রাখা এই ডিমের ভাপাগুলো দিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে হালকা করে ভেজে নিতে হবে। এগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে ফেলছি। কড়াইয়ে অল্প তেল আছে, আর একটু দিয়ে দিচ্ছি। আলুটা আমি ভেজে নেব। তেল গরম হয়ে গেছে। এবার আমি কেটে রাখা আলুগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো ভালো করে ভেজে নেব। আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে রাখছি। এবার ওই তেলে একটু সাদা গোটা জিরে আর এই একটা দারচিনি দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো আমি ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি কেটে রাখা টমেটো দিয়ে দিচ্ছি। এখানে একটা টমেটো নিয়েছি, ছোটো ছোটো করে কেটে নিয়েছি। টমেটোটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে এ আদা, রসুন, লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি।
এবার আমি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি, অল্প করে হলুদ দিয়ে দিচ্ছি, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এর মধ্যে অল্প একটু বাটি ধুয়ে জল দিয়ে দিয়েছি। এবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার কষে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে আমি আবারও একটু কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে ভেজে রাখা এই ডিমের ভাপাগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি অল্প করে একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি জল দিয়ে দিচ্ছি। খুব বেশি জল দিচ্ছি না, আলুগুলো যাতে সিদ্ধ হয় সেরকম করে জলটা দিচ্ছি। এবার আমি এটাকে ঢেকে দেবো। এবার আমি ঢেকে দিচ্ছি। গ্যাসটা এখন একটু জোরে দেবো, ফুটে গেলে আস্তে দিয়ে দেবো। ঝোল ফুটে গেছে, আমি আস্তে দিয়েছিলাম। এবার দেখব আলুগুলো গলেছে কি না। আলুগুলো আমার গলেনি, আর একটু আলুগুলো সিদ্ধ হবে, আবার একটু ঢেকে দিচ্ছি। আলুগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু গরম মশলা দিয়ে দেবো এর মধ্যে। মিক্সড করে নিচ্ছি মশলাটা। ডিমগুলো ফুলে দেখো কীরকম হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে একটা পাত্রে নামিয়ে নেব। খুব সহজেই তৈরি হয়ে গেল ভাপা ডিমের কারি। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক বা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন।